আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করবো ওভেন বিষয়ে কিছু কথা, যেগুলো মানে আমি ওভেন কিনতে গেলে যে ভুলটা করেছি আপনারা যেন সেই ভুলটা না করেন সেইটাই আমি আজকে শেয়ার করব। তো বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি কিছুদিন আগে আপনাদের সাথে একটা ওভেনের ভিডিও শেয়ার করেছিলাম, সেটা ছিল 25 লিটারের, আর আজকে এটা 27 লিটারের। তো এই পার্থক্যটা সেই দিন এই মাসের প্রথম দিকে, যেটা আবার শেষ দিকে আরও একটা ওভেন, এটা তো হয় না। আসলে সেই ওভেনটা কেনার সময় আমি কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না। তো যখন আমি গিয়েছি ওভেনটা কিনতে, কেনার পরে গিয়েছিলাম 21 লিটারে নিতে, 21 লিটার পাইনি। পরে ওনারা বললো যে ফ্যামিলির জন্য 25 লিটার ঠিক আছে। তো সব কিছু ভেবে চিনতে ভাবলাম যে নিয়েই নিই। তো তখন আমি নিয়েছিলাম। তো সেটা ছিল ডাবল ডিস্কের, বুঝি না, বললাম যে ডাবল ডিস্ক এসব কিছু বুঝি না, জাস্ট কেক টেক বেক করা যাবে এরকম একটা কিছু চাই। তো বললো হ্যাঁ সবই হবে। পরে বাসায় যখন নিয়ে এসেছি, টোটাল কার্টুনটা ধরে ওনারা গোডাউন থেকে বের করে দিল, আমি ওইভাবে নিয়েই চলে এসেছি। আসার পরে বাসায় এসে ওকে করলাম, করার পরে দেখছি ভিতরে কিছুই দেখা যায় না। তো এখন অন্ধের মতো তো আর কাজ করা যায় না। কত চেষ্টা করলাম যে ভিতরে হয়তো লাইট টাইট আছে কিনা, মোবাইল লাইট দিয়েও চেষ্টা করলাম, কিন্তু মোবাইল লাইট দিলে ভিতরে দেখা যায়, না হলে দেখা যায় না। খুবই খারাপ লাগছিল, শখের একটা জিনিস। তো আবার সেটা রিটার্ন দিয়েছিলাম। রিটার্ন দেওয়ার 24 দিনের মাথায় আমি আবারও একটা এটা নিয়ে এসেছি, এটা সিঙ্গেল ডিস্কের, এটা মিয়াকো, সেটাও ছিল মিয়াকো। তো এখানে সব ফাংশান মানে যা যা প্রয়োজন সবই এখানে আছে, আর যা যা দিয়ে দেয় ওরা সবই আছে। শুধু সমস্যা একটাই ছিল যে আমি বাইরে থেকে ভিতরটা দেখতে পাচ্ছিলাম না, যে একটা কেক আমি বেক করতে দিয়েছি সেটা আমি বাইরে থেকে দেখতে পাবো সেটা পাচ্ছিলাম না। তো এখানে দেখেন এটা একেবারে সিঙ্গেল ডিস্ক, বাইরে থেকে দেখা যাচ্ছে, এই যে গ্লাসটা আছে, কিন্তু সেটা ডাবল ডিস্কের ছিল, বাইরে থেকে কিছুই দেখা যায় না, অল্প একটু মানে গ্লাসটা ছিল খুবই অল্প দেখা যাচ্ছিলো আর কি। তো সেটা আমি ব্যাকে দিয়েছিলাম। আপনারা এই ভুলটা করবেন না, কেনার আগে অবশ্যই আপনারা কিছুটা ভেবে চিনতে তারপরে যাবেন। প্লাস দোকান থেকে যখন নেবেন ওনাদের কাছ থেকে কার্টুনটা খুলে সব কিছু ওকে করে, মানে আপনি যদি না বোঝেন, আমি যেমন বুঝতেছিলাম না যে হচ্ছে ডাবল ডিস্কের মানে কি বা এটা কেমন হতে পারে, আমি এগুলো কিন্তু বুঝতাম না, এই জন্যই কিন্তু আমি এই ভুলটা করে ফেলেছি। তো এখান থেকে মানে আমি যেখানে থাকি সেখানে যেতেও আমার প্রায় 80-90 টাকা ভাড়া লেগে যায়। তো প্রথমে একদিনের ঝামেলা, আর সেখানে আমার প্রতিদিন প্রায় একদিন পর একদিন আমি কল দিতাম ফোনে দিয়ে দিয়ে, তারপরে কিন্তু এটা আমি হাতে পেয়েছি। তো এটার সাথে এরকম একটা র্যাক থাকে, এটার উপরে কেক টেক দিয়ে বেক করা যাবে। তো আরও একটা বিষয় যে হচ্ছে আপনারা কেমন সাইজের চাচ্ছেন সেটা ভেবে চিন্তে যাবেন, না বুঝে কিছু করা যাবে না। আর এই যে আমি যখন ভিতরে দিয়েছি বাইরে থেকে কিন্তু অনায়াসে দেখা যাচ্ছে যে ভিতরে একটা র্যাক আছে, বা আমি যখন কেক দিব তখনও দেখা যাবে, কিন্তু সেখানে এরকম কিছু দেখা যাচ্ছিল না। তো সমস্যা একটাই যে আমি চেয়েছিলাম 21 লিটার, সেখান থেকে নিয়েছিলাম 25 লিটার, এখন আরও 2 লিটার বেশি, মানে এখন আমি 27 লিটারের পেয়েছি, এর ছোটোটা পাইনি। প্লাস আসলে যে আমি যেমনটা চাচ্ছি তেমনটা পাইনি, আলহামদুলিল্লাহ এখন পেয়ে গিয়েছি। সংসারের একটা খুবই মানে শখের একটা জিনিস ওভেন। তো ওভেনটা যদি মনের মতো না হয় সেক্ষেত্রে ভালো লাগে না, ইলেকট্রিক জিনিস এটা। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন দোকান থেকে সব কিছু ওকে করে নিয়ে আসতে। যদি নাও বোঝেন ওনারা বুঝিয়ে দিবে। প্লাস হচ্ছে আপনার তখন পছন্দ না হলে আপনি সেখানেই রেখে চলে আসতে পারবেন। আমার যেমন টাকাটা তো রিটার্ন দেয়নি, প্লাস দিবে দিবে এই সামনের সপ্তাহে সামনের সপ্তাহে এইভাবে করে ওনারা আমাকে অনেকবারই ঘুরিয়েছে যে ওনাদের স্টকে কোনো মাল ছিল না, এজন্য দিতে পারছিল না। তো এটার সাথে আরও একটা ট্রে আমি পেয়েছি, আগের ওভেনটার সাথেও ট্রে ছিল, মানে প্রত্যেকটা ওভেনের সাথে এরকম ট্রে থাকে, একটা র্যাক থাকে, প্লাস স্ট্যান্ড গ্রিল করার জন্য যেটা থাকে সে সবই থাকে। কিন্তু হচ্ছে এরকম হয় যে মানে আমরা না বোঝার কারণে যে আমি একটা জিনিস সেই সময় আমার মানে মাসের প্রথম থেকে খুবই দরকার ছিল ওভেনটা, এর আগে ছিল না। আমি কেক এখন বর্তমানে চুলায় বেক করছিলাম, আর হচ্ছে ওভেনটা হাতে পাওয়ার পরে ওভেনেই তৈরি করবো ইনশাল্লাহ। আর এই যে এখানে এই যে ট্রেটা বের করার জন্য একটা স্ট্যান্ড দিয়েছে, আর হচ্ছে এই যে আর একটা যেটা বের করা সেটার জন্য এটা দিয়েছে। তো সবই এটার সাথে পেয়ে যাবেন, সমস্যা নেই। কিন্তু সমস্যা একটাই, আপনারা ওভেনটা যখন কিনবেন অবশ্যই দোকান থেকে ওকে করে নিয়ে আসবেন। আমি নতুন একেবারে কার্টুন সহ নিয়ে এসেছি, বাসায় এসে যে ভুলটা হয়েছে যে বারবার তাদের কাছে যাওয়া লাগছে, সময় নষ্ট, প্লাস একটা টেনশান যে হচ্ছে আমি সেখানে টাকাটা ফেলে রেখে আসলাম, এটা আমি এখনও পর্যন্ত হাতে পাইনি। এটা হচ্ছে গ্রিল করার জন্য যেটা সেটা, তো আমার ছেলে অলরেডি এটা মানে নাট টাট সব কিছু টাইট দিয়ে ফেলেছে, আর এই জন্য আমি খুলে দেখাতে আর সময় পেলাম না। যাই হোক, আপনারা সবই পেয়ে যাবেন, কিন্তু অবশ্যই দোকান থেকে আপনারা ওকে করে নিয়ে আসবেন। তখন পছন্দ হলেও ভালো, না হলেও ভালো, সেখানে রেখে আসতে পারেন, আর হলে তো নিয়েই চলে আসলাম, ওরা আবারও নতুন করে কার্টুন করে দিবে, কোনো সমস্যা না। আর এখন খুবই ভালো লাগছে যে বাইরে থেকে দেখতে পাচ্ছি, শখের একটা জিনিস পেয়ে গেলাম। আর মানে সাংসারিক একটা শখের জিনিস পেলে খুবই ভালো লাগে, যেহেতু আমি কেক টেক বেক করি, এর জন্য আমার এটা খুবই দরকার, এর জন্য আমি কিনে নিলাম। এটা আমি বগুড়া নিউ মার্কেট থেকে কিনেছি, এটা দাম নিয়েছে 6400 টাকা। জানি না কার কাছ থেকে কেমন নেয়, কিন্তু আমার কাছ থেকে এটাই নিয়েছে। তো যেমনই হোক শখের জিনিসটা তো পেয়ে গেলাম। আর এখানে সব কিছু ফাংশান, সব কিছু টাইম সব কিছু ঠিক আছে। যেদিন আমি কেক করবো এখানে সেদিন থেকে আপনাদের সাথে শেয়ার করব, প্লাস এখানে আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এর সাথে আমি আরও একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে যে একটা বই, প্লাস হচ্ছে এখানে যেটা পাওয়া যায় ওয়ারেন্টি কার্ড। এই দুটো অবশ্যই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর এই বইটা একটু পড়ার চেষ্টা করবেন, মানে এখানে কি কি বেক করা যায়, কিভাবে ইউজ করতে হয়, এটা সবই ডিটেলসে লেখা আছে। তো আর এখানে যে মানে ওয়ারেন্টি কার্ড সেটাও দিয়েছে, তো অবশ্যই আমি ওয়ারেন্টি কার্ডটা ভালো করে রেখে দিব, যদি কখনও কোনো সমস্যা হয় ওনাদের কাছে নিয়ে গেলে ওনারা আবারও ঠিক করে দিবে, কোনো সমস্যা না। আর হচ্ছে এটা যখন আমি এরকমভাবে বাইরে থেকে দেখছি, আমার মনটা খুবই খুবই ভালো লাগছে যে আমি যেমনটা চেয়েছি আজ সেটাই পেয়েছি। এর আগে আমি পাইনি, খুবই খারাপ লাগছিল। আর একটা জিনিস যদি দোকানে থেকে যায়, মানে জিনিস ফেরত দিয়েছি টাকা পেলাম না, সেক্ষেত্রে খুবই তো খারাপ লাগে, টেনশান তো একটা আছেই। তো খেয়াল করে নেবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।